নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন অন্তত 20 থেকে 25 জন আমাকে ফোন করছেন যে জবা গাছের এই সময়ে কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা লাল হয়ে যাচ্ছে, পাতা হলুদ হচ্ছে, ফুল তো ফুটছেই না। তো বন্ধুরা, এই গাছগুলো এই সময়ে এত গরমে কি করা যায় সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, এখানে যে গাছগুলো আছে কিন্তু গাছগুলো খুব সুন্দর আছে, খুবই সুন্দর আছে গাছগুলো, কোনো রকম পাতা কোঁকড়ানো বা পাতা হলুদ হয়ে আসা এরকম নেই। আচ্ছা বন্ধুরা, চলুন আপনাদের যে সমস্যাটা হচ্ছে, আমারও কিছু গাছে সেই রকম সমস্যা, তবে অনেকটা কম। একটু এর থেকে আমরা কিভাবে গাছগুলোকে ভালো রাখতে পারবো সেটা নিয়ে একটু কথা বলি। তো বন্ধুরা এই দেখুন, আমার নার্সারিতে যেখানে গাছগুলো রাখা আছে এইগুলো কিন্তু একদম ওপেন জায়গায় রাখা আছে, খুব রোদ্দুরে রাখা আছে। আমি কিন্তু দিনে দুবার জল দিচ্ছি, সকালবেলা একবার 9টা 10টার মধ্যে একবার জল দিয়ে নিচ্ছি, তারপরে বিকেলবেলা 5টা 5:30টার পরে আর একবার জল দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাতাগুলো দেখুন, এই পাতাগুলো হলুদ হচ্ছে, সঙ্গে পাতাগুলো দেখুন একটু হলদেটে ভাব চলে আসছে। তো বন্ধুরা, আমরা এই সময়তে না সার একদমই দেব না। ভিটামিন যার কাছে যেটা আছে, অ্যাগ্রোমিন গোল্ড, সুপার সোনাটা বা এই ধরনের অনেক কিছু আছে, আপনারা সকালের দিকে 1.5 ml 1 litre জলে দিয়ে স্প্রে করুন প্রত্যেক সপ্তাহে একবার। আর চেষ্টা করুন গাছগুলোকে ছাওয়াযুক্ত জায়গায় নিয়ে আসার। আর যাদের ছাতে রাখা আছে আপনাদেরকে বলবো, গাছগুলোকে না আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছি, খুব সুন্দর লাগছে, সুন্দর করে ওইভাবে না রেখে গাছগুলোকে সব না একসাথে করে দিই, একটু কম্প্যাক্ট থাক, আপাতত গাছগুলো বাঁচুক। টেম্পারেচার যখন কমবে তখন না হয় গাছগুলোকে আমরা আরেকটু আপনাদের মতো করে সাজিয়ে রাখবেন। এখন গাছগুলো একসাথে যদি আমরা কম্প্যাক্ট রাখি, তাতে দেখবেন ওদের একটু গরম ভাবটা একটু কমে আসবে। শেড নেট থাকলে শেড নেট অবশ্যই দিন, আর বড় গাছ কিছু রাখুন, তার নিচে এসব গাছগুলোকে রাখুন, দেখবেন আপনার গাছটা অনেকটা ভালো থাকবে। আচ্ছা, মিলিবাগের উপদ্রব কিন্তু যেমন অন্য সময় হয় এখনও হবে। নর্মাল মিলিবাগের যে জন্য আমরা যেটা স্প্রে করি, একতারার সঙ্গে যে কোনো একটা হালকা তেল স্প্রে করি, সেটা করব। এর প্রধান পরিচর্যা হচ্ছে একটু কম আলোতে রাখা, মানে কম রোদে রাখা, জলটা দিনে দুবার দেওয়া, সকালবেলা একবার গাছকে স্নান করাবো, টবে দেব, আর সন্ধ্যের দিকে একবার টবে দিই না দিই স্নানটা অবশ্যই করাবো। তাহলে বন্ধুরা আমাদের গাছ অনেকটা ভালো হয়ে যাবে। এই পাতা কোঁকড়ানো, পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরা, এইসব রোগগুলো ধরুন 90% আপনার কমে যাবেই যাবে। তো বন্ধুরা, আমাদের যে পছন্দের জবা আমাদের প্রত্যেকের সাথে আছে, আমাদের প্রত্যেকের পছন্দের ফুল জবা। তো আমরা আমাদের এই জবা গাছগুলোকে এইভাবে যদি একটু কেয়ার নিই, ধরুন আর তো মাত্র কয়েকটা দিন, ধরুন 15-20 দিনের মধ্যে আবার একটু বৃষ্টি এসে গেলেই টেম্পারেচার কত সুন্দর হয়ে যাবে, আমরা আমাদের গাছগুলোকে ভালো রাখতে পারবো। এই 10টা 15টা দিনের জন্য আমরা গাছগুলোকে একটু কেয়ার নিই না, দেখবেন আপনার গাছ ভালো থাকবে। আর বন্ধুরা, যারা লাল মাটির গাছ কিনেছেন আপনারা, মানে ব্যাঙ্গালোরের গাছ বা পুনের গাছ, আপনাদের দিনেতে দুবার অবশ্যই জল দিতে হবে। আমাদের নর্মাল যে মাটি সেটাতেও তাই দিনে দুবার জল। গাছগুলোকে একটু ছাওয়া জায়গা রাখুন, একটু ভিটামিন স্প্রে করে রাখুন, দেখবেন আপনার গাছ ভালো থাকবে। বন্ধুরা, এই দেখুন, কোনো গাছটা কিন্তু কোনো সমস্যা নেই। একটা দুটো দিন একটু যদি আপনারা ছাওয়া জায়গায় নিয়ে যান, তাদের অবস্থার পরিবর্তন হবেই হবে। এই যে ধরুন, এই যে পাতাগুলো পুড়ছে, এই যে পাতাগুলো পুড়ছে, এই যে পাতাগুলো, এগুলো কিন্তু অন্য কোনো রোগ নয়, এটা কিন্তু এই টেম্পারেচারটা কম বেশির জন্যে। তারপর ধরুন আমরা যে জল দিচ্ছি, সেই জলটা ধরুন সবসময় যে আমরা দিতে পারছি তাও না, কখনো কখনো লোকে দিচ্ছে, তো কোনো গাছে বেশি দিচ্ছে, কোনো গাছে কম দিচ্ছে। যে গাছটা কম দিচ্ছে তার একটু ড্রাই ভাবটা বেশি হয়ে যাচ্ছে, এটার থেকেও হয়। কালারগুলো দেখুন কি সুন্দর কালার, আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। গাছের এই আমি যে বলি ব্যাঙ্গালোর পুনের ক্রসবিট, সত্যি অপূর্ব জিনিসগুলো। ফুলের সাইজ, ফুলের গাছের গেট আপ খুবই সুন্দর হয়, বেশ গোলগাল গাছ হয়, মানে গাছটাই পছন্দ হয়। আর আমাদের মাকড়ের ওষুধ যেগুলো দেওয়ার দরকার আছে, যাদের মনে করছেন মাকড়ের ওষুধ দেবেন, দিতে পারেন, কিন্তু আপনি পরিমাণটা একটু কমিয়ে নিন। 1.5 ml থেকে ওটাকে আমরা 1 ml নিয়ে আসি, কারণ একটু ডোজ যদি হাই হয়ে যায়, টেম্পারেচার হাই তো অনেক সময় এই মাকড়ের ওষুধের জন্য পাতায় না আপনার পোড়া পোড়া বা হলদে হলদে ভাব চলে আসতে পারে। তো বন্ধুরা, আমাদের প্রিয় জবা গাছগুলোকে আমরা এইভাবে একটু মেনটেন করি, আর 15টা 20টা দিন একটু কেয়ার নিই না একটু ভালোভাবে, তাহলে দেখবেন আপনার গাছটা ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এরকমভাবে কমেন্ট বক্সে লিখে জানান কী নিয়ে ভিডিও করব।